আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চারশো সত্তর কোটি ডলার ঋণ ছাড়ে রিজার্ভের বেঁধে দেওয়ার লক্ষ্য পূরণে বারবার ব্যর্থ হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এমন পরিস্থিতিতে ঋণের শর্তগুলো নিয়ে বুধবার বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠক বসেছে বাংলাদেশ সফররত আইএমএফ প্রতিনিধি দল। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক এবং অর্থনীতিবিদ doctor Ahsan H Mansur. Doctor Mansur, আপনাকে স্বাগত জানাচ্ছি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
আইএমএফ যখন তার ঢাকা মিশন শুরু করেছে এবং তৃতীয় কিস্তি বাংলাদেশ পেতে যাচ্ছে, তখন যে বিষয়টা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি হচ্ছে যে ডলারের যে হার নির্ধারণ করা হচ্ছে সেটা কীভাবে করা হচ্ছে, বা একটা সময় আইএমএফ পক্ষ থেকে বলা হচ্ছিল যে ডলারের যে মূল্য সেটাকে উন্মুক্ত করে দিতে হবে। এরপরে আসলো ক্রলিং পেগ পদ্ধতির বিষয়। ক্রলিং পেগ পদ্ধতি এরকমই যে একটি নির্দিষ্ট ব্যান্ডের মধ্যে ডলারের মূল্য ওঠানামা করতে পারবে, যদিও এই এই ব্যান্ড কিছুদিনের মধ্যেই কিছুদিন পর পর পরিবর্তন করা যাবে। সব কিছু মিলে আপনি কি এই আলোচনাকে কীভাবে দেখছেন?
ধন্যবাদ। প্রথমে বলতে হবে যে আইএমএফ কেন এটাকে গুরুত্ব দিচ্ছে।
জি
এটাকে গুরুত্ব দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে আমাদের রিজার্ভ লেভেল কিন্তু বাড়ছে না।
জি
আইএমএফ এর পলিসির অন্যতম একটা কারণ ছিল যে রিজার্ভকে বাড়াতে হবে। কেন বাড়াতে হবে? যদি আমাদের এক্সচেঞ্জ রেটকে স্টেবিলাইজ করতে হয় তাহলে মানুষের মধ্যে কনফিডেন্সটা আনতে হবে।
জি
কনফিডেন্সটা আনতে হলে মানুষ, বাংলাদেশের মানুষ নয়, বিদেশিদের মধ্যেও আনতে হবে। তাহলে আমাদের এখানে একটা স্বস্তির অবস্থা সৃষ্টি হবে এবং সেটা ডলারকে স্টেবিলাইজ করবে, এবং ডলারকে স্টেবিলাইজ করলে আহ, পরিস্থিতিটা শান্ত হয়ে আসবে, ইনফ্লেশনটা কমানো সহায়তা হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকার এখনো ডলার বিক্রি করছে ব্যাপকভাবে।
জি
গত দশ মাসে এগারো বিলিয়ন ডলার বিক্রি করেছে, অর্থাৎ ওই যে আগের মতোই কিন্তু বিক্রির হার চলছে। প্রতি মাসে one point one billion dollar, এক হাজার একশো ডলার করে প্রতি মাসে বিক্রি হচ্ছে বাজারে। সরকার একদিকে ধার করছে আর একদিকে বিক্রি করছে। তো এই পরিস্থিতিটা কাম্য নয়, কারণ আমি ধার করে এনে যদি আমার চলতি হিসাব মানে তেল কিনি, গম কিনি বা চাল ডাল কিনি, সেটা কিন্তু সাস্টেনেবল একটা পলিসি হয় না। এটা আমার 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 রপ্তানি দিয়ে করবো, রেমিটেন্স দিয়ে করব, যেটা আমার একটা ফ্লোর সাথে ফ্লোকে আমি অ্যাড করবো, কিন্তু আমি ঋণ বাড়িয়ে এগুলো করব এবং ডলারকে সাপোর্ট দেব চিরকালের জন্য, সেটা ঠিক পলিসি না। তারা যেটা বলতে চাইবে, হ্যাঁ তুমি মিস করেছো সেটা মেনে নিচ্ছি, কিন্তু কেন মিস করেছো সেটা আমরা জানি। তুমি মিস করেছো কারণ হচ্ছে যে তুমি এগারো বিলিয়ন ডলার বিক্রি করেছো। এটা যদি বিক্রি না করতে তাহলে তো তোমার রিজার্ভ এগারো বিলিয়ন বেশি থাকতো, কিন্তু এক্সচেঞ্জ রেট হয়তো আরেকটা ডেপ্রিসিয়েট করতো। তো এই যে কন্ট্রাডিকশনটা আছে সেটাকে একটা রিজলভ করতে হবে, সেজন্য তারা এটার উপর জোরটা বেশি দিচ্ছে যে হ্যাঁ বিক্রি কিছু করুক, কিন্তু এত বেশি বিক্রি করলে কখনোই রিজার্ভ লেভেল বাড়াতে পারবে না, এবং রিজার্ভ লেভেল না বাড়ালে স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে না।
জি,
আমরা এই নিয়ে কিন্তু প্রত্যেকটা কোয়ার্টারে রিজার্ভ টার্গেট মিস করেছে আইএমএফ এর, এবারও করছি।
নিশ্চয়ই নিশ্চয়ই। ডক্টর মনসুর, আমি আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, এরকম যে আমি যদি ধরি আজ থেকে এক বছর আগে ডলারের যে যে সংকটের যে পরিস্থিতি ছিল তার কি এখন উন্নতি হয়েছে কিনা?
কাজে তাদের জন্য এটা একটা
আমার কাছে মনে হয় যে হয়তো উন্নতি হয়েছে, কারণ আমি যদি কার মার্কেটে তাকাই এখনও মোটামুটি একশো তেইশ চব্বিশ টাকার মধ্যে ওঠানামা করে এবং মোটামুটি এটা স্থিতিশীল আছে ঈদের আগে এবং ঈদের পরে। এটাও তো এক ধরনের ইতিবাচক ডেভেলপমেন্ট। এটা কীভাবে হলো?
এটা একটা ইতিবাচক ডেভেলপমেন্ট এবং এটার মূলে একটা জিনিস কাজ করছে, সেটা হচ্ছে ইন্টারেস্ট রেটটা কিন্তু সরকার ছেড়ে দিয়েছে কিছুটা, পুরোপুরি না ছাড়লেও অনেকখানি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছে মোটামুটি। হুম হুম
ফলে সেটার একটা ইম্প্যাক্ট, অর্থাৎ ইন্টারেস্ট রেটটা কি, টাকার ইন্টারেস্ট রেট হচ্ছে টাকার মূল্যকে নির্ধারণ করে, এবং টাকা অ্যাট্রাকটিভ হচ্ছে অ্যাজ এন অ্যাসেট ক্লাস, ডলারের চাইতে টাকা এখন মোর অ্যাট্রাকটিভ হচ্ছে।
জি,
এই যে একটা ধারা, এটা হচ্ছে মানে টেন্ডেন্সি, এটাই কিন্তু সাপোর্ট দিচ্ছে এক্সচেঞ্জ রেটকে। কাজেই আমি মনে করি ইন্টারেস্ট রেট পলিসিটাকেও তারা রিভিউ করবে একই সাথে, যে সরকার কি আসলে ইন্টারেস্ট রেটটাকে বাজারের মাধ্যমে নির্ণয় করছে নাকি সেখানেও হস্তক্ষেপ করছে ব্যাপকভাবে, এটাও দেখার বিষয় তাদের। তিন নম্বর যেটা তারা করবে যে রেমিটেন্সের প্রবাহটাকে তারা অ্যানালাইসিস করবে, এটা কি বাড়ছে না কেন, সেটাও একটা উদ্বেগের বিষয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
যদি একটু বাড়তো তাহলে কিন্তু রিজার্ভটা ওই উনিশ বিশের মধ্যে না থেকে হয়তো একুশ বাইশের দিকে যেত। একুশ বাইশের দিকে গেলেও কিন্তু আমরা একটা স্বস্তির ভাব ফেলি যে হ্যাঁ একটু বাড়াটা শুরু করেছে, কিন্তু আমরা এখনো বাড়াটা দেখতে পাইনি। আমরা একটা স্টেবিলিটি দেখছি যে গ্রস রিজার্ভ উনিশ আর বিশের মধ্যে আছে বেশ অনেকদিন ধরে, কয়েক মাস ধরে, কিন্তু ধার কিন্তু করছে সরকার ব্যাপকভাবে বাইরে থেকে।
জি
এখন কিন্তু তেলও গ্যাসও তারা ধার করে কিনছে সরকার, সেটা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এক বিলিয়ন ডলারের উপর গ্যাস কেনার জন্য পয়সা নিয়েছে, সৌদি আরব থেকে বিনা পয়সায় আগামীতে আমরা তেল পাবো ঋণে।
জি।
তো এগুলো আমাদেরকে সহায়তা দিচ্ছে, কিন্তু এগুলো তো ধার করে ঘি খাওয়ার মতো।
আরেকটি বিষয় আপনার দৃষ্টি করছিলাম, যখন বলছি এবারে ক্রলিং পেগ পদ্ধতি নিয়ে আলোচনা হবে, সংবাদ মাধ্যমে আমরা যে খবরটা দেখছি সেটা হচ্ছে আইএমএফ এর যে মিশন তারা জানতে চাইবে বা চাচ্ছে সেটা হচ্ছে যে এইখানে এই ডলারের যে দর নির্ধারণ করা হচ্ছে সেইটার পদ্ধতি কি, বা এখন সেটা কীভাবেই বা করা হচ্ছে, কীভাবে বা করা উচিত সামনে।
অবশ্যই সরকার একটা জিনিস করেছে, যেমন তেলের মূল্য, জ্বালানি তেলের মূল্যটা এখন তারা উঠানামা করতে দিচ্ছে, একটা বিশ্ববাজারের সাথে একটা তাল রেখে উঠানামা করাচ্ছে।
ওঠানামা করছে।
সেই একই ধরনের জিনিস তারা কিন্তু দেখতে চাচ্ছে যে ঠিক আছে, এক্সচেঞ্জ রেটটা এটা আট আঠারোই হোক বা বাইশই হোক, এটা যেন একটা সিস্টেমের মধ্যে চলে আসে, এখানে যেন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের মধ্যে পার্থক্যটা থাকে, একশো দশ টাকা এবং একশো বাইশ টাকা যেন না হয়।
জি
বর্তমানে তো তাই হচ্ছে, এক্সপোর্টাররা একশো দশ টাকা পাচ্ছে, সাড়ে নয় টাকা, একশো সাড়ে নয় টাকা, আবার ইম্পোর্টাররা একশো চব্বিশ টাকা দিয়ে বাজার থেকে কিনে নিচ্ছে। এটা তো হওয়ার কথা নয়, একই বাজারে একই ডলারের দাম এরকম পার্থক্য কেন হবে? এই জায়গাগুলোতে কাজ করতে হবে। ইউনিফাইড এক্সচেঞ্জ রেট আমাদের সবারই কাম্য। ইউনিফাইড এক্সচেঞ্জ রেট না হলে বাজারে স্থিতিশীলতা আসবে না।
নিশ্চয়ই।
কাজেই আমি আশা করব বাংলাদেশ ব্যাংকেও সেটা অনুধাবন করবে এবং কিছুটা ভ্যারিয়েবিলিটি এক্সচেঞ্জ রেটে আসুক, কিন্তু আমরা যেন ইউনিফাইড এক্সচেঞ্জ রেটটা পাই, আমাদের রেমিটেন্সের প্রবাহটা যেন স্বাভাবিক নর্মাল প্রাইসে আসে। ইনসেন্টিভের আমার দরকার নাই ইন রেমিটেন্স আনার জন্য, কিন্তু আমাকে ইউনিফাইড এক্সচেঞ্জ রেটটা দিলেই আমার মনে হয় বাজার অনেকখানি স্থিতিশীল হবে।
জি
তারা ক্রলিং পেগের মাধ্যমে করতে চাক যদি সরকার চায়, সেটাও তারা হয়তো উৎসাহিত করবে।
জি
একটা কিছু তো করতে হবে, ধরে বসে থাকলে তো হবে না।
ক্রলিং পেগ সিস্টেমের পরবর্তী ধাপ কি উন্মুক্ত ব্যবস্থা?
না, ক্রলিং পেগ আপাতত বেশ কিছুদিন চলতে পারে, এটা এটা দুই মাসে এক মাসের ব্যাপার নয়, কয়েক বছর চলতে পারে।
আচ্ছা, না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তারপরে আস্তে আস্তে আস্থা চলে আসলে এবং ওভারঅল কন্ডিশন যদি ঠিক হয়ে যায় তখন বাজারের হাতে ছেড়ে দিতেই পারে। আগেও তো অনেকখানি ছাড়াই ছিল আমাদের, তো তারপরেও তো আমাদের রিজার্ভ বিল্ড আপ করেছি আমরা, তাই না?
হুম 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 জি, খুবই ছোট্ট প্রশ্ন, একদম শেষ সময় শেষ।
হস্তক্ষেপ তো করতে হয়।
আইএমএফ এর সাথে যে তৃতীয় কিস্তি ছাড়ের বিষয়ে আলোচনা চলছে, সেই ছাড় পাবার ব্যাপারে আপনি কতটা আশাবাদী? খুবই সংক্ষেপে।
আমি আশাবাদী, আমি আশাবাদী এই জন্য যে সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন তেলের জ্বালানি তেলের দামের ক্ষেত্রে করেছে, এক্সপেন্ডিচার কিছু কাট করেছে, ইন্টারেস্ট রেটটা বাড়িয়ে বাড়তে দিয়েছে।
হুম হুম
এগুলো তো positive development and consistent with I M F প্রোগ্রামের সাথে।
নিশ্চয়ই।
হ্যাঁ, রিজার্ভ ম্যানেজমেন্টে তারা ফেল্ড ফেলিয়ার এগেইন, তো সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা নিয়ে আলোচনা হবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ডক্টর আহসান এইচ মনসুর, আমাকে শেষ করতে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।